ছেচল্লিশ ও সাতচল্লিশতম বিসিএস এর লিখিত ও প্রিলির সময়সূচি প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। আজ সোমবার পৃথক বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছেচল্লিশতম বিসিএস এর লিখিত আবশ্যিক বিষয় পরীক্ষা আগামী আটই মে থেকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি, হলভিত্তিক আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো যথাসময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের website W W dot B P S C dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে B P S C dot Teletalk dot com dot B D প্রকাশ করা হবে। আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়, সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা আগামী সাতাশে জুন সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষার হল, আসন ব্যবস্থা ও সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এতে আরও বলা হয়, প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তি পরবর্তীতে যে কোনো সংশোধনের প্রয়োজন হলে তা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করে।